ম্যানেজার অপুর কামনার দৃষ্টিতে প্রতিদিনই বিব্রত করে সুন্দরী পিএস জোনাকি। কিন্তু কি করবে, চাকরিটা তার ভীষণ প্রয়োজন। তাই তো কাজ বুঝিয়ে দেবার ছলে অপু মাঝে মাঝে পিঁপড়া হয়ে মিষ্টির স্বাদ নিতে এদিক ওদিকে হাত বাড়িয়ে দেয়। পিএস জোনাকি বুঝেও না বোঝার ভান করে এগিয়ে যাবার চেষ্টা করে, কাজ শিখবার চেষ্টা করে, কারণ সেও জানে বসকে খুশি করতে পারলে বেতনটা আর একটু বাড়বে। অন্যদিকে ম্যানেজার অপু সাহেবের স্ত্রী ইভা সারাদিন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে। টিকটক ভিডিও দেখে দেখে তার সময় কাটাতো। ভিডিও দেখতে দেখতে বাবু নামের একটি ছেলের সাথে মেসেজ আদান প্রদান করতে করতে হৃদয়ে দোলা লাগে, মনের আদান প্রদান শুরু হয়ে যায়, বারে ভালোবাসার গভীরতা। সারা দিন তাই কানের কাছে মোবাইলটা থাকে আর মুখে থাকে মিষ্টি মিষ্টি কথা। বাবুও মজেছে ইভার প্রেমে। বাবু বলল, এভাবে আর কত, চলো না দুজন কোথাও থেকে ঘুরে আসি। কোথায় যাবে? কক্সবাজার চলো। ওরে বাবা, কি সাহস! আমার উনি জানলে খবর আছে। এত ভয় যদি পাও তাহলে আমাকে ভালোবাসতে গেলে কেন? জানি না কেন জানি তোমাকে আমার ভীষণ ভালো লাগে। তোমার টিকটক দেখলে আমি উদাস হয়ে যাই, ইচ্ছা করে তোমাকে শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরি। কে বারণ করেছে? আমিও তো চাই তুমি আমাকে তোমার বুকের উপর রাখো। তাই তো বলছি চলো না দুজন একান্তে কোথাও দু ঘন্টা সময় কাটাই। এত উতলা যখন হয়েছ তখন কথা দিচ্ছি দু একদিনের মধ্যে সবুজ সংকেত তোমাকে দিব। তাই? হ্যাঁ। আবারও তারা এ কথা সে কথায় হারিয়ে গেল। অপু পিএস জোনাকিকে নিয়ে আজ এসেছে শহরের নাম করা একটা রেস্তোরাঁয়। পাশাপাশি চেয়ারে বসলো। অপলক তাকিয়ে আছে জোনাকির দিকে। জোনাকি কিছুটা বিব্রত বোধ করছে। আমতা আমতা করে বলল, স্যার এভাবে কি দেখছেন? অপু খপাত করে জোনাকির হাত ধরে বলল, তুমি তো ছোট বাচ্চা না, আমার চোখের চাহনি দেখে তো বুঝে নেওয়া উচিত আমি কি বলতে চাই। হাতটি ছাড়িয়ে নিয়ে জোনাকি বলল, কিন্তু স্যার কেউ জানলে তো সমস্যা। কোনো সমস্যা নেই, কেউ দেখবে না, কেউ দেখবে না, জানবে না, তুমি ভয় পেও না, আমি তো তোমার পাশে আছি, সেটাই তো বড় সমস্যা। মানে কি? আপনার স্ত্রী আছে, সংসার আছে, আর আমি একটা অবিবাহিত মেয়ে। আপনার সাথে এভাবে বাহিরে আসাটা তো সবাই ভালো চোখে দেখবে না। জোনাকি, তুমি আমার পিএস, তোমাকে নিয়ে আমি যে কোনো জায়গায় যেতে পারি। কেউ দেখলে বলবো অফিসিয়াল কাজ আছে। এখন আসল কথা বলো, আমাকে কি তোমার ভালো লাগে না? আমি তো এমনটা বলিনি। না বললে এমন উল্টাপাল্টা কথা বলছো কেন? না মানে ভয় হয়। কোনো ভয় নেই, আজ আমি তোমার সমস্ত ভয় দূর করে দিব। চলো আমরা একটা রিসোর্টে যাই। আজ না, আরেকদিন যাব। আমার তো তর সইছে না। আর একটু ওয়েট করো মিস্টার অপু, দুই একদিনের মধ্যে তোমার মনের খায়েশ আমি পূর্ণ করব। সত্যি বলছো? হ্যাঁ। ঠিক আছে, এখন বলো কি খাবে? তুমি যা খাওয়াবে তাই খাবো। ওয়েটার, এ ওয়েটার। রাত বারোটা বাজে। অপু বাসায় ফিরল। দরজা খুলে ভেতরে ঢুকে ড্রয়িং রুমের দিকে তাকাতে দেখলো বড় ভাই মমিন ও ভাবি তানিয়ার সাথে বসে গল্প করছে। অপুকে দেখে মমিন খান বলল, অপু কি খবর তোর, এত রাতে বাসায় ফিরলি? আয় এদিকে আয়। অপু ড্রয়িং রুমে প্রবেশ করলো। ইভার পাশে বসে বলল, তোমরা কেমন আছো? কখন আসলে? আমাকে তো একটা ফোন দিতে পারতে। তানিয়া বলল, আমরা ভালো আছি না মন্দ আছি সে খবর রাখার কি কারো সময় এখন আছে? আর ফোন দিলেও তো কাউকে ঠিক মতো পাওয়া যায় না, তাই ফোন না দিয়েই চলে আসলাম। আসলে ভাবি, এত বড় কোম্পানির দায়িত্ব আমার উপর, এত কাজের চাপ, তাই সময় করে কারোর সাথে কথা বলতে পারি না। মমিন বলল, থাক, এত ব্যাখ্যা দিতে হবে না, রাত বাজে বারোটা, বউকে একা বাসায় রেখে এত কাজ কাজ করলে হবে? তার চেয়ে গ্রামে পাঠিয়ে দে। ইভার মোবাইলে এমন সময় বাবুর কল আসে।
আসলো। ইভা মোবাইলের স্ক্রিনে বাবুর নাম্বার দেখে থতমত খেয়ে গেল। আব্বু ফোন দিয়েছে আর কি। অপু বলল, তাহলে কথা বলো। না, এখন কথা বলতে হবে না, একটু পরে বলবো। মমিন বলল, জরুরি কোনো বিষয় তো হতে পারে, কলটা রিসিভ করো। আমতামতা করে ইভা বলল, আসলে ভাইয়া আব্বু আমাকে তার কাছে গিয়ে কয়েকটা দিন থাকতে বলছে আর কি। তানিয়া বলল, যাও থেকে এসো। অপু বলল, তোমরা কথা বলো, আমি ফ্রেশ হয়ে আসি, আমার আবার আগামীকাল অফিসিয়াল কাজে ঢাকা যেতে হবে। মমিন বলল, আমরাও তো কাল সকালে চলে যাব, দিনের বেলা তোর ভাবিকে ডাক্তার দেখাতে এসেছিলাম। অপু বলল, ভাইয়া দুদিন পরে যাও। তানিয়া বলল, না ভাই, বাড়িতে কেউ নেই, বাড়ি খালি, যেতে হবে। তোমরা একটা কাজ করো, ইভা কয়েকদিন ওর বাবার কাছে ঘুরে আসুক, ততদিনে তুমি ঢাকা থেকে কাজ শেষ করে এসো। মমিন বলল, সব ঠিক আছে, কিন্তু আমার পেট ঠিক নেই, খেতে দিবে নাকি? ইভা বলল, ভাইয়া ভাবি চলুন, আগে খাওয়া পরে কথা। সবাই দাঁড়িয়ে ড্রয়িং রুম ত্যাগ করলো। কিছুক্ষণ পর ইভা চুপি চুপি বারান্দায় এসে বাবুকে কল দিল। বাবু কল রিসিভ করে বলল, কি ব্যাপার, তুমি আমার ফোন রিসিভ করছো না কেন? আরে তুমি কি বোকা, তুমি বোঝো না আমি কল কেটে দেবার পরও বারবার কেন কল দিচ্ছ? তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না। কর্থ, বাসায় মেহমান আছে, অপু চলে এসেছে, সেজন্যই কল কেটে দিচ্ছি। দূরও, এত ঝামেলা আর ভালো লাগে না, মন খুলে তোমার সাথে একটু কথাও বলতে পারি না। বলবে গো বলবে, সেই মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। কি বলো, কিভাবে? অপু ঢাকা যাচ্ছে, এই সুযোগে আমি বাবার বাড়ির কথা বলে তোমার সাথে দেখা করব। বাবু খুশিতে আত্মহারা হয়ে বলল, শুধু দেখা করলে হবে না, আমি তোমাকে নিয়ে কক্সবাজার যেতে চাই। তাই? তাহলে চলো, তোমাকে বারণ করেছে কে? ঠিক আছে, তাহলে কথা পাক্কা। অপু ঢাকার উদ্দেশ্যে বাসা থেকে বের হতেই আমরা কক্সবাজারের পথে যাত্রা করব। ওকে কলিজা, এখন রাখি। আচ্ছা বলে বাবু কল কেটে দিয়ে মনে মনে ভাবল, এই তো সুযোগ, এবার আমি আমার মনের খায়েশ পূর্ণ করব বলে মুচকি মুচকি হাসতে লাগলো। পরদিন সন্ধ্যায় অপরিচিত একটি জায়গায় রুমের বাহিরে দাঁড়িয়ে ইভা অপেক্ষা করছে আর বারবার মোবাইলের টাইম দেখছিল। এদিকে ঢাকা যাবার নাম করে অপু জোনাকিকে নিয়ে কক্সবাজারের একটা হোটেলের গেটের বাহির থেকে ভেতরে প্রবেশ করে অপু জোনাকিকে বলল, কক্সবাজার শহরের মধ্যে এই হোটেলটি খুব নিরাপদ ও আরামদায়ক, কিন্তু স্যার কোনো সমস্যা হবে না তো? আরে না, কোনো সমস্যা হবে না, আমি থাকতে তুমি কোনো চিন্তা করো না। স্যার আপনি আছেন বলেই তো চিন্তা হচ্ছে। কিসের চিন্তা? স্যার আপনি বিবাহিত আর আমি অবিবাহিত, আপনার স্ত্রী যদি কোনোভাবে জানতে পারে তাহলে আমার বারোটা বাজিয়ে ছাড়বে। আরে আমার স্ত্রী ওর বাবার বাড়িতে গেছে আর আমি তোমাকে নিয়ে কক্সবাজার এসেছি, তাহলে জানবে কিভাবে? এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না, চলো ভেতরে যাই। জোনাকি আর কোনো কথা না বলে হাসুচোখ সম্মতি দিয়ে অপুর হাত ধরে সামনে পা বাড়ালো। বাবু একটা কক্ষ থেকে বের হয়ে এসে হাসি মুখে বলল, সব কমপ্লিট, চলো। এত সময় আমাকে দাঁড় করিয়ে এখন এসে বলছো চলো, কোথায় যাব? আরে নিচতলায় আমাদের জন্য একটা ভালো রুম ঠিক করেছি, এই রুমটাই তুমি আর আমি থাকবো। কিন্তু ছোট্ট একটা সমস্যা আছে। কিসের সমস্যা? আসলে এখন সিজন তো, তাই কক্সবাজারের হোটেলে রুম পাওয়া যাচ্ছে না। অনেক কষ্টে একটা রুম পেয়েছি, ডাবল বেড ডাবল রুম, একটা কাপল একটা রুমে থাকবে, আমরা অন্য রুমে থাকবো। কি বলছো, সমস্যা হবে না তো? আরে কিসের সমস্যা, তাদের রুমে তাদের ওয়াশরুম আছে আর আমাদের রুমে আমাদের ওয়াশরুম। ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই, তাহলে চলো তাড়াতাড়ি রুমে যাই। বলেই তারা নিচের দিকে নামতে লাগলো। অপু আর জোনাকি হাসি খুশি মনে সিঁড়ি দিয়ে হোটেলের উপরে উঠছে। বাবু আর ইভা সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছে।
একটা হোটেল কক্ষের সামনে এসে দাঁড়াতেই সামনে যেন বাঘ দেখে ইভা চমকে উঠে আতঙ্কে হাত পা কাঁপতে লাগলো। একই অবস্থা সবার। দুজন দুজনকে দেখে কি বলবে যেন ভাষা হারিয়ে ফেললো। বাবু চোরের মতো ইভার পেছনে লুকাতে চাইলো, আর জোনাকি অপুর পেছনে লুকাতে চাইলো। অপু এবার বলেই ফেললো, তোমার বাবা বুঝি এই রুমে থাকে? ইভাও নিজেকে দমিয়ে রাখলো না, সেও বলে ফেললো, তোমার অফিসিয়াল কাজ ঢাকা, এটা কি তোমার অফিস কক্ষ? বাবু থতমত খেয়ে বলল, আমি তাহলে আসি। হুঙ্কার ছেড়ে বলল, তুই কোথায় যাবি? আমার সাথে যখন রুম ভাগাভাগি করে রেখেছিস তখন রুমের ভেতরে যা। জোনাকি বলল, স্যার আমিও তাহলে চলে যাই। ইভা বলল, তুই কোথায় যাবি? তুই যখন তো স্যারের সাথে এসেছিস তখন যা, রুমের ভেতর গিয়ে আনন্দ ফুর্তি কর। অপু চিৎকার করে বলল, তুমিও তো আনন্দ ফুর্তি করতে এসেছো, আমাকে কেন দোষারোপ করছো? ইভাও চিৎকার করে বলল, তুই যে একটা চরিত্রহীন সেটা কোনোদিন কল্পনাও করতে পারিনি, আর তুমি কি দুধে ধোয়া তুলসী পাতা? এক কথায় দু কথায় দুজনের মধ্যে প্রচন্ড তর্ক শুরু হয়ে গেল। চারজন একজন আরেকজনকে দোষারোপ করতে লাগলো। তুমুল ঝগড়া শুনে হোটেল ম্যানেজার দৌড়ে আসলো, সবাইকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু ঝগড়া তর্কের কারণ শুনে ম্যানেজারের চোখ বড় বড় হয়ে গেল। তর্কাতর্কি চলছে, আর ম্যানেজার মনে মনে ভাবছে, জীবনে যে আর কত কি দেখবো, স্বামী এসেছে পিএস নিয়ে আর বউ এসেছে বয়ফ্রেন্ড নিয়ে, এভাবেই ভেঙে যাচ্ছে সুখের সংসারগুলো। প্রিয় ভিউয়ার্স, ম্যানেজারের ভাবনাটা কিন্তু মিথ্যা নয়। আমরাও বিশ্বাস করি এভাবেই আমাদের সুখের সংসারগুলো পরকীয়ার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে, আর যেটা হচ্ছে সেটা আমাদের জন্য কখনোই মঙ্গলকর নয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মৃদুল। ধন্যবাদ।